সুকুমার বাবুর প্রত্যেক দিন সকালে উঠেই তার প্রধান কাজ হলো মর্নিং ওয়ার্ক। মর্নিং ওয়ার্ক থেকে এসে প্রাতঃক্রিয়া সেরে তারপর অফিসে যান, চান খাওয়া দাওয়া সেরে। এভাবেই দিন চলছে তার। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা তিনি সকাল সকাল উঠে মর্নিং ওয়ার্কে বেরিয়েছে। মর্নিং ওয়ার্ক সেরে যখন বাড়ি আসছে, হঠাৎ একটা মোরগ কুকু কুক করে ডেকে উঠেছে। তখন উনি কিছুটা সময় থমকে দাঁড়িয়ে চিন্তা করছে যে মুরগিটা কি বলল, কুকু কুক বলে ডাকটা দিল, কিন্তু শুধু কি কুকু কুক বলল? এটা ভাবতে ভাবতে হঠাৎ তার পাশ দিয়ে একজন পুরোহিত যাচ্ছে। তখন পুরোহিতকে ডেকে বলছে, প্রভু আমার একটা উপকার করবেন? বলছে, কি বলো বাবা? বলছে, দেখুন না, ওই অদূরে মুরগিটা ডাকছে, আপনি শুনতে পাচ্ছেন? বলে, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, ভালোভাবেই শুনতে পাচ্ছি। তা কি হয়েছে সেটা বলো। বলছে, শুনুন না, ওই মুরগিটা কি বলছে? বলে, কেন? হরে কৃষ্ণ রাধা বলছে, তুমি বুঝতে পারছো না? এই বলে উনি চলে গেলেন পুরোহিত মশাই। তখনও ভাবছে কি হলো, আমি তো শুনতে পেলাম কুক কুক কুক, আর উনি শুনতে পেল হরে কৃষ্ণ রাধা। এর ভেতরে ভাবতে না ভাবতেই একজন মৌলভী সাহেব ওই রাস্তা দিয়ে যাচ্ছেন। তখন ও করজোরে মিনতি করে বলছে, মৌলভী সাহেব একটু দাঁড়াবেন? বলে, হ্যাঁ বাবা বলো কি হয়েছে? বলে, দেখুন না, ওই যে অদূরে একটা মুরগি ডাকছে, মুরগিটা কি বলছে? বলে, ও বাবা, ও মুরগিটা শুধু বলছে আল্লাহ রসুল খোদা, তুমি একটুও শুনতে পাচ্ছ না? এই বলে উনিও চলে গেলেন। তখন সুকুমার বাবু ভাবছেন, আমি তো শুনলাম কুকুর কুক, পুরোহিত মশাই হরে কৃষ্ণ রাধা, আর এই মৌলভী সাহেব আল্লাহ রসুল খোদা শুনছে, তাহলে আমি কি ভুল? এই ভাবতে না ভাবতেই একটা রং মিস্ত্রি যাচ্ছে পাশ দিয়ে। তখন বললো, ভাই একটু দাঁড়াও না তুমি। বলে, কি হয়েছে বলো দাদা, আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি বলো প্লিজ। তখন বলল, দেখো না বাপু, ওই অদূরে একটা মুরগি ডাকছে, মুরগিটা কি বলছে একটু বলো। বলে, ও মা তুমি শুনতে পাচ্ছ না, ও তো বলছে লাল নীল সাদা। এই বলে বলছে, ঠিক আছে আমি এখন আসছি, এটাই তোমার প্রশ্ন ছিল? বলে হ্যাঁ। বলে ঠিক আছে আসছি। বলে হ্যাঁ ঠিক আছে যাও। এই বলে উনি তো চিন্তায় পড়েছে যে এক একজন এক এক রকম কথা বলছে। এ ভাবতে না ভাবতে একজন সবজি বিক্রেতা পাশ দিয়ে যাচ্ছে। এখন বলছে, দাদা একটু দাঁড়াবে? বলে হ্যাঁ বলো কি হয়েছে ভাইয়া? বলে দেখো না অদূরে ওই যে মুরগিটা ডাকছে, ওই মুরগিটা কি বলছে? বলে তুমি এটা বুঝতে পারছো না, ওই মুরগিটা বলছে পেঁয়াজ রসুন আদা। এই বলে বলে এবার আমি যাই, আমার সবজি বিক্রি করতে হবে তো। বলে হ্যাঁ ঠিক আছে। এই বলে সবজি বিক্রেতাও চলে গেল। তখন ওই সুকুমার বাবু ভাবছে, সত্যি তো এই মুরগিটা কি সত্যি হরে কৃষ্ণ রাধা আল্লাহ রসুল খোদা পেঁয়াজ রসুন আদা এগুলোই কি বলছে, না লাল নীল সাদা কোনটা বলছে আমি তো বুঝতে পারছি না। আমি ভুল না ওরা সঠিক, না ওরা সঠিক না আমি সঠিক? এটাই বাস্তব। যে যেমন মানুষ সে সেভাবেই সবকিছু মেনটেন করে। শব্দ কিন্তু একটাই, কুকুর কুক। তাই দিয়ে দেখো ভিন্ন ভিন্ন মানুষ ভিন্নভাবেই তার উদাহরণ দিল। কি দেখো, পুরোহিত মশাই সবসময় ঠাকুর দেবতা নিয়ে পড়ে থাকে। উনি বললেন, হরে কৃষ্ণ রাধা। আর মৌলভী সাহেব উনি এক আহ্লাদ নিয়েই পড়ে থাকেন, উনি ওনার ইষ্ট দেবতা, ধ্যান জ্ঞান, তার আত্মা সব কিছু মন প্রাণ ওই আল্লাহকেই দিয়েছেন। এই জন্য উনি বললেন আল্লাহ রসুল খোদা। আর ওই রঙের মিস্ত্রি ও তো সবসময় রং নিয়েই চিন্তা করে, এই জন্য ও কি শুনতে পেল ওই কুকুর ডাককে লাল নীল সাদা। আর সবজিওয়ালা সে তো সবসময় সবজি নিয়েই তার মাথায় টেনশন, সেই সবজিটাই ভাবলো কি পেঁয়াজ রসুন আদা। এটাই হলো বাস্তবতা। মানুষের মাইন্ডটি যেভাবে সেট হবে সে সেই দিকেই যাবে, তার মুখ দিয়ে সেইভাবেই কথা বেরোবে। আমি যদি চিকেন দিয়ে ভাত খাই বা বিরিয়ানি দিয়ে ভাত খাই বা পোলাও দিয়ে ভাত খাই, মিষ্টি দিয়ে ভাত খাই, পায়েস দিয়ে পায়েস খাই, তাহলে কি আমার ঢেকুর উঠবে কিসের? মাছের তরকারির না বিরিয়ানি পোলাও? আমি যা খাবো সেই ঢেকুরটাই তো উঠবে। হ্যাঁ, এটাই বাস্তব। আপনি যেভাবে যে পথেই থাকবেন আপনার সবসময় মুখ দিয়ে তেমন কথা তেমন বানিয়ে বেরোবে, ঠিক আছে? অতএব সবসময় ভালো কাজ করবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, কেমন? হ্যালো ফ্রেন্ডস, তোমরা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে, আর হ্যাঁ, বেল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে টুক করে চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দেবে, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার মনের জোর, আমার শক্তি, বুঝেছো? অতএব একটা কমেন্ট অবশ্যই করবে। আর এই যে আমি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও কোনো পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব আমি, কেমন? আজ তবে আসি, টাটা।